এই শীতে বউ চাই, বউ চাই, বউ চাই, দিতে হবে, দিতে হবে। কিসে
আচ্ছা তুই এইরকম তেল মোবিল সারা স্টার দিয়ে বাইতে থেকে বাড়িতেছিস রে?
ইশার দিব না কি করবো? আমার সমাবেশ আছে, এই বইয়ের নাকি সমাবেশ করতেছি, মিছিল হবে, মিটিং হবে।
আচ্ছা মিছিল মিটিং যাই মনে হচ্ছে তাই হই, তুই পেন আর শার্ট পরে যাবি।
হ্যাঁ, কি মনে করছো তুমি?
তুই যে নশা হাইজে যাইতাছস, এলাকার মানুষে কব 10টা না 5টা না একটা দেওয়ার বিয়া করাইতাছে, আমার ঘরে শোনাইলো না জানাইলো না কিছুই করলো না।
হ্যাঁ হ্যাঁ, ওহুন বউনি বাকে জানবো, উনি ব্যাকি জানবো কিসের দিকে? আমাকে এই এলাকায় যেটি আমরা নকশা আছি, মানে বিয়া ছাড়া নকশা যেটি আছি, সব নিয়ে মিছিল মিটিং করে আমরা ইউনিয়ন পরিষদে মিটিং করবো, মিছিল করবো, বক্তব্য দিব।
হ্যাঁ জীবনটা বড় দেখছি ইউনিয়ন পরিষদে যদি কোনো বিচার সালিশ হয়েছে, হয় কারো বাড়িতে চুরি করছে, সেই চুরের ধরে মারছে, হেনার বিচার সালিশ করছে, কেউ বউ বাইরে গেছে, কেউ জায়গা জমিন নিয়ে গ্যাঞ্জাম। জীবনে তো এর না দেখি নাই যে বিয়া করবার না পারলে ইউনিয়ন পরিষদে যায় মিছিল আদালত করে।
আপনি জীবনে কোনদিন দেখেন নাই, দেখ পান নাই যে এখন থেকে দেখ পান, মিছিলও করবো, মিটিংও করবো, বিয়াও করবো। কি মনে করছেন আপনারা? আমার ঘরে বিয়া ছাড়া রাখছেন, আমরা বউ ছাড়া থাকি এই শীতের মধ্যে কি বাড়ে গেলে আমার জানি। আপনি কি আমাকে দুঃখ বুঝবেন?
এই চুপ থাক, তুই না কানবি না। তুই বিয়া ছাড়া বউ ছাড়া রইছস দেখে তোর আমি সাইড লেপ দিছি, তাও তোর হয় না।
ওই বইয়ের কাম যদি চারটা পাঁচটা লেবে করতো তাহলে তো মাসে বিয়াই করতো না, না চারটা থেকে 10টা কিনা নাই তো।
আচ্ছা হন, তুই বুঝস না কে, তুই ছোট্ট পোলাপান, তোর কি বিয়া করার বয়স হয়েছে? তুই যে এখনই বিয়া করবি?
হ্যাঁ, আমার না ভুলি ফুটে না, আমি সাবার লগিয়ে নেই গিয়া, আমি এখন বিয়ার যোগ্যই নেই গিয়া, উপযুক্ত নেই গিয়া, কত সুতা মারবা তোকে তোর সুতার অভাব নাই।
এই যে হন, তোর তো এখন তুই দাড়ি মুছেই জ্বালাই নাই, তুই এই যে আইলে না দেন না দে হাজার রাখস, তাতে কি মানুষ তোর কাছে মিয়া বিয়া দিব?
চিন্তা করছ?
তোর দাড়ি মুছ জ্বালাইলে সে না তোর বিয়াটা করামু।
আচ্ছা ভাবি, আপনি এই বানা কিসের কিসের? আমি বিয়া করবো তাহলে আপনি এত রাগ করেন কিসের নিকে? আর এত ফায়ার হন কিসের নিকে? হ্যাঁ না, কেন বাঁচতে যাবো?
এত কথা দরকার নাই, বাচ্চা নো তুই নো মানে।
আমি বাঁচতাম না, জীবন যাহারে এই বিয়ার নিকে দরকার জীবন দিয়ে তুমি আত্মত্যাগ করবো, তার মধ্যেও আমি বাড়তে যাবো না, দুনতার নয় না। আমি বউ চাই, বউ চাই, দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আচ্ছা তুই কে আমার উপর দিয়ে মন তো তোর কিন্তু পাথর দিয়ে এটাকে থেতলা বানাইলাম।
গেলাম ভাবি, দোয়া করেন বিয়াটা জানি সবল হারে, বিয়া জানি করা হারি, এই শীতে বউয়ের দরকার।
মাথায় কুলায় না এখন, আর মাথায় কুলায় না। যা যা, তোর যা ভাল লাগে তাই করবি, বাইতে না।
ভাই তেমন নাই বাবু, কু দোয়া করবেন এদিকে কেতাছি বউ জানি নিয়ে হারি।
যা, আজকে জানতে সবার সাথে জুতার বাড়ি খায়া হোস।
সংগ্রামী নৌশা ভাইরা, আপনাদের প্রতি রইল আমাদের ভালোবাসা।
হ্যাঁ বলেন। অবশ্যই
আমাদের এই সমাবেশ চলবো তো চলবই, আমাদের দাবি, আমাদের দাবি, এই শীতে বউ দিতে হবে, দিতে হবে।
মানতে হবে, মানতে হবে, বউ চাই, দিতে হবে, দিতে হবে।
ধৈর্য সাগরে বসেন সবাই। ঘটনা হইলো এই শীতের মধ্যে যে কতটুকু কষ্ট, যারা করে বউ নাই তারাই জানে।
ওই যে মুরব্বি জুতা উষা করছে।
হ্যাঁ জুতার সাথে হের বউ আছে দেখি।
ভাই রাজু ভাই, আমার না তিন চারটা মুরব্বী আমার বিছনা পড়ে রয়েছে, এরা বিয়ন নিয়ে পাগল হয়ে গেছে গা।
ও মানে
হ্যাঁ করে নিয়ে বানাই শীতের মধ্যে তারাই তো বেশি কষ্ট করে।
এই আমারে কইছে চারটা তক্তা বান্ধা নিয়ে হো, ওটার মধ্যে চলে যাবো নি, বুঝছো কি? এখন কি আমার এই তক্তা নিয়ে এনে এই চাং বান্ধা নিয়ে আসা সম্ভব না? এটা আমি ছেয়াইছি যে বউ যদি সিরিয়ালে থাকে নাম বসাই দিয়ে আমুনি, তারপর তুমি একটা পাইবানি।
যাই হোক নাম দিস সমস্যা নাই, তবে আমাকে যে না হয় আমাকে যে দাবিটা আমার কইতাছি, ঘটনা হলো আপনার বউ আসাল মরে গেছে গা, শীতের কি কষ্ট আপনি বুঝেন?
বক্তব্য দেন ওই যে লোকজন। হ্যাঁ মরে গেছে গা, বুঝি।
তুই বিয়া করস নাই, তোর শীতের কি কষ্ট তুই বুঝস, আমি বুঝি নাই।
আয় ফুলের হয়েছে কি?
সংগ্রামী জনতা নৌসা ভাইয়েরা, অল্প কিছুক্ষণ পরেই আমাদের নৌসাদের সভাপতি আইসা আপনাদের মাঝে দুই চারটা কথা বলবে, তারপর আমাদের আন্দোলন মিছিল শুরু হয়ে যাবে আজকে। সবাই তালি দেন। আমাদের দাবি, আমাদের দাবি
তাদের দাবি মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই শীত
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই শীতে বউ চাই,
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
শুনেন আপনাদের একটা কথা কই, আপনারা যে আমার ডাকে যে সারা দিছেন তাতে আমি ধন্যবাদ। কিসের দিকে এই এলাকায় যতনি
সংগ্রামী জনতা, আপনাদের মাঝে আমাদের সভাপতি আইসা পড়ছে, এখন দুই চারটা কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনেন।
আপনারা বসেন মুরব্বী ছোট ভাইয়েরা, আমার সমাতুল্য ভাইয়েরা আপনারা
বসেন বসেন।
বুঝলেন না?
বসেন, মা বোনেরা যারা যারা আছেন, যারা যারা বিয়া বহেন নাই আর যারা যারা বিয়া করেন নাই তারা তারা শুনে রাখেন, কারণ এই শীতে যারা জামাই ছাড়া আছেন তারা জামাইয়ের ব্যবস্থা করবেন, আরাম করে বউ নেই আমরা বউয়ের ব্যবস্থা করবো। এই শীতে বউ চাই, দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে।
আর শোনেন, এনে খালি বক্তব্য দিলে কাহো না, ডাইরেক্ট মিছিল ইউনিয়ন পরিষদের নন চেয়ারম্যানের কানে দিয়াহি যে আমরা বউ ছাড়া থাকবো না, বউ আমাকে যেমন হোক ব্যবস্থা করে দিতে হবে, হয়তো আপনি কোন থেকে রিলিফ আনেন, নইলে সরকারের কাছ থেকে অনুদান আনেন, ঠিক আছে?
আনুক কোন দিকে না দিব বউ আঙ্গুর হেরা চেয়ারম্যান বউ আমাকে দেওয়ার বিষয় না, আঙ্গুর বউ চাই দিতে হবে, কথাই একটা।
হ্যাঁ দিতে হবে, দিতে হবে।
একটা রাতও জানি বউ ছাড়া আমরা না থাকি।
এতে এইবার সংগ্রাম করছে হলো
হ্যাঁ তুমি জানো, তুমি কি জানো?
কি?
হ্যাঁ এই যে গত রাতটা একটু ঠান্ডা ঠান্ডা ভিজা ভিজা শীত পড়ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হাই রে ভাই, বউ ছাড়া কি কষ্ট করলাম।
মধ্যে রাতে যে টবর টবর পানি পড়তাছে,
ভাই গো, কালকে তোমার সর্বনাশ হয়ে গেছে গা।
একবারে।
আবার কি
কালকে সর্বনাশ আমরা বইয়ের জ্বালায় তো মনে করো গোম বাড়াই শীতের শুনে কাঁপতে কাঁপতে যাইয়া সকিরের মায় আছে না, ওর মার রুমে ঢুকছি, ঢুকে একদম রুম টুম নিয়ে বাইরে আইছি, আয় দেখি আমার ঘরে সিংগুটা চুরি করে নিয়ে গেছে গা।
হ্যাঁ
আর কেন ওম দিবার কাছে ওকে
পরের ক্ষতি করবে গেছে না, নিজের ক্ষতি নিজে হয়েছে, বুঝো নাই?
ঠিক আছে চলেন।
আরে এখন অর্ধেক যাচ্ছে সৈন্যের মধ্যে যে টবর টবর পানি পড়তেছে চালের মধ্যে দিকে, কুয়াশায় বাইন্দা গেছে গা গড্ডা, ঠান্ডা ঠেলা থাকারি না।
তবে যাই হোক, আমরা যেদিকে গেতাছি আপনারাও সবাই চলে যান সেই দিকে, মিছিলটা চলে নিয়ে পরিষদে।
স্লোগান দেন,
এই শীতে বউ চাই,
কোন মারা ওই যে
দিতে হবে, দিতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে।
সোনা বন্ধে আমারে পাগল করিল, সোনা বন্ধে আমারে।
মাসালটা এই কই যাস?
একটা লাউ বড় হইছিল, বারবার চাইলাম তো না গলি পাইলাম না। কই যাইতাছস?
যাইতাছি ভাবি, একটু পাখি গোবাইতে যাবো।
পাখি ঘুমাইতে যাবি? হেই, এলাকার খবর রাখস না?
হ, কেন কি হইছে?
কি হইছে? কানের মধ্যে কি কথা যায় না নাকি? সমাবেশ শুরু হইছে রাস্তায়।
কিসের সমাবেশ?
কিসের সমাবেশ? তুমি কিছুই জানো না। বউয়ের সমাবেশ। এই যে শীত পড়ছে না, বেড়া মানুষেরা বউয়ের লেগে মিছিল শুরু করে দিছে। বউ ছাড়া তারা থাকবই না। এই জন্য তোরে কইতাছি কোনখানে যাইস না, কোন ছাড়া যে কখন তোরে টান দিয়ে নিয়ে যাইবো গা টেরও পাবি না।
আরে তুমি চুপ থাকো ভাবি, আমার না কি এত সোজা যে বেটারা আইলো আমার হাত ধরে টান দিল, আমি সুরসুর করে চলে গেলাম। তুমি তো মনে হয় চিনো না।
চিনলে কি বেড়া মানুষ যদি দুই চারজন আয় তোরে ধরে, তুই পারবি তাগো লগে?
দুই চারজন কে 10 জন বেটা আমার লগে পারবো না, বুঝো না? এই ছোটবেলা থেকে কি খাই বড় হইছি তুমি তো ভালোই জানো।
ও বাবা গো, এত শক্তি হইছে, তার মানে তোমার কথাই বোঝা যায় দুই চারজনের লগে পাঁচরা পাঁচরি কইরা আইছো,
পাঁচরা পাঁচরি করুম কে, এলাকায় যতই জঞ্জাট হোক না কেন আমার লগে কেউ পাইরে উঠবো না, আমি আমার গতিতে চলবো।
তাই নাকি?
হ্যাঁ
এত কথা বাদ দে, ঘরে যা। তোর বাইরে কিন্তু কয়ে দেবো তুই বেশি ঘোরাঘুরি শুরু করছস।
কেন আমি তো যামু আর আমু ভাবি, বান্ধবীটার কথা দিছি, দেও না
না যাউন যাবো না, ঘরে যা। একটা থাপ্পড় দিয়ে দাঁত ব্যক্তি ফেলাই দেবো, ওই দাঁতে তোর মাটি কাটবো আমি।
তাই না?
হ্যাঁ, তুমি পাড়াই পাড়াই ঘুরবা, তোমার ভাই আমারে গুতানি দিব, হেডা রইব না।
তুমি দেখো আমার ধরে হাপারা নাকি ভাইয়া তোমার যা মন চায় তা করুক গে, আমি যা বন্ধ করা পারুম না। আমি যে গেলাম, তুমি পারলে আমারে ধরো, এই যে গেলাম।
আমি জানি তুই যাবি, যা, তোর ভাই আহুক, তারপর একটা ব্যবস্থা করবো নি। বারবার বারবার কইলাম তোর বোনটা ডেঙ্গা হইছে, এখন একটু বিয়া দেয়া দাও, ভালো পাত্র দেখা, তাও দিব না। আমার মাথা একদম চুল ছিঁড়া লাইলো।
এই শীতে বউ ছাড়া
থাকবো না, থাকবো না,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
এই শীতে বউ আমাদের
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
আচ্ছা রাজু ভাই, মেলায় তো স্লোগান দিলাম, এখন কি উপায় কি?
হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কান পর্যন্ত পৌঁছাইছে না?
তা পৌঁছাইছে।
আমরা যে সমাবেশ সম্মেলন করতেছি তারা তো উপরে নিবেল তুরি কথা কব, প্রয়োজন হলে আমরা ডাইরেক্ট উপজেলায় জায়গা।
হ্যাঁ, আরে ভাই চেয়ারম্যানের কাছে তো জান রাখবো, চেয়ারম্যানের কাছে না গেলে এবার আর পোষাবো।
আমি একটা কথা কই, ইউনিয়ন পরিষদ, উপজেলা, এমপি, এমপি থেকে মন্ত্রী, তারপর উঠবে নিবেলে বাংলাদেশের যে সরকার, তার পাশে আমাগো দাবি, আমাগো দাবি
হ্যাঁ,
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
শীতের মধ্যে বউ ছাড়া
চাই
থাকবো না, থাকবো না,
থাকবো না, থাকবো না,
যার আমাগো ধরে
বউ চাই, বউ চাই,
সারাইতে হবে, সারাইতে হবে,
আঙ্গ শোলে গরম তবু
করতে হবে, করতে হবে,
হবে, করতে হবে।
বউ আঙ্গ, হ্যাঁ বউ আঙ্গ দিতে হবে, বউ ছাড়া আমরা থাকবো না।
দিতে হবে।
শোলের আঙ্গ নেটওয়ার্ক গেতে থাকা।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা কই, আমি তো মুরব্বী মানুষ, ওই যে বুড়ার বুদ্ধি বলে তলায় আর করলে চ্যাংড়ার বুদ্ধি বলে গলায়, আছে না?
কথা কই কোন? হ্যাঁ গলায় গলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কোন
এটা কথা রাই,
রাইট আছে।
কোন কোন
কথা রাই।
আমরা এত আন্দোলন করলাম, যদি কোনোভাবে কোনো পাত্রী কোনো বউ আমাকে না দেয়, আমি কোন লাস্টে হাসে মাসে মাইসের ঘরে ঢুকে বউ বাইকে নিয়ে আমু।
হ্যাঁ,
আরে আমাকে দাবি এই পর্যন্ত থাকবোই।
একবারে শেষা দিব, এবার বাইন্দাম।
মুরব্বী আপনি শুনেন, আমরা যে সমাবেশ দিতেছি প্রয়োজনে রক্ত দিয়ে হেলাম, রাজপথ আমরা ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বো না, বউ চাই, বউ চাই।
অবরোধ হরতাল গাড়ি ঘোড়া চলবে না, জীবন তাঙ্গ বউ না দিব।
হ্যাঁ, বুদ্ধি আরেকটা পাইছি।
হ্যাঁ
গপের বাজারে গরু জব করে, গরুর রক্ত এটা শরীরে বাহাইয়া খালি গরুর মুখ আমরা রক্ত বাই করছি, আমাকে বউ দাও।
হ্যাঁ হ্যাঁ মুরব্বি ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন।
রাইট,
আমি একটা কথা কই, আমরা প্রয়োজনে যার যে পছন্দের ছবি আছে এই ছবি বুকে নিয়ে আমরা রাজপথে হইয়া থাকবো, যে আমাকে এই বউ আইনা দাও, এই বউ আইনা দাও।
হ্যাঁ ঠিকই কইছো তুমি, কারণ যার যার পছন্দ যারা যার যার বুকের মধ্যে ছবি নিয়ে আমরা রাস্তায় পড়ে যাবো গা, রাস্তায় হইয়া দোকান বলি গরিব পারবো, আমাকে দাবি আমাকে দাবি মানতে হবে, দিতে হবে।
মানতে হবে, মান
100% এই কথাটা রাইট। তবে একটা কথা কই মুরব্বি, আমার কথাটা শুন নাই বেটা, আমার কথাটা শুন।
হ্যাঁ
ঘটনা হইলো আমরা এই এলাকায় কার বেতন ব্যস্ত মেয়ে আছে, আমরা এই তালিকাটা নেই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যার তো এটা পছন্দের বিষয়। সন চেয়ারম্যান সাহেব আমাকে ওই ভেজাল মিটার নাকি আনারি একটা মেয়ে এনে দিল, হেড়া দিয়ে যদি জান না মানে আমাকে যদি গরম না ধরে তাহলে তো হেড়ে দিয়ে সংসার সম্ভব?
কাম হবো না তো, নেট যদি না থাকে তাহলে তো তার টাওয়ার ছাড়া কাম হবো
সংসার করা চল না,
হ্যাঁ যদি অন্তরে টাঙ্গালতে ব্যাগ ফকির নিয়ে না দিল, ন্যাংরা আতুর জেঙ্গা নিয়ে
না।
ও না নেবে না,
সংসার করে শীত কাটাও গা, তাহলে কি হইলো?
ধরো আমাকে পছন্দ মতো দাবি করে দেন
ও নাও না।
আমরা এক কাম করি, আমরা মানুষের বাড়ি বলে যাই, আমরা একটা তালিকা করি কার বেতন ব্যস্ত মেয়ে আছে,
একবারে তালিকা করে ডায়েরি খাতার মধ্যে তুলে নিয়ে যায়, তারপর চেয়ারম্যানের কাছে কমু
অমুকের মেয়ে
দরকার পরে মোবাইলে ছবি তুলে নিয়ে, ছবি তুলে নিয়ে, যার যার পছন্দ ছবি।
যে আমার অমুকেরটা পছন্দ হয়েছে, রাজুর অমুকেরটা পছন্দ হয়েছে, বুড়া চাচার একজনের পছন্দ হয়েছে, ময়নালের একজনের পছন্দ হয়েছে, এটা আমার চেয়ারম্যানের কাছে দিয়ে পৌঁছাই দিব।
হ্যাঁ আমাকে খাটের মধ্যে বউ
বউ চাই
বউ চাই
নিয়ে আমরা বউ নিয়ে আঙ্গ সরলে,
হুইয়া থাকমু,
গরম আনবো,
সংসার করমু,
হ্যাঁ বউ চাই, বউ চাই,
বউ চাই, বউ
এই
দিতে হবে, দিতে
চাই,
শীতে বউ চাই,
হবে।
বউ চাই, বউ চাই।
পৃথিবীর জন্ম
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
এই শীতে বউ আমাদের
দিতে হবে, দিতে হবে।
চাই, বউ চাই।
এবার গার্জেন কারা?
আপা মা নানি বাড়িতে গেছে, আমি ওনার মাইয়া।
হ্যাঁ আপনি কারা? এগেন এগেন
ও দেবেন দেবেন,
আগান
এগেন,
এই জিনিস।
সামনে গেন।
বিবাহিত না বিবাহিত?
আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে?
হাসা কথা কও।
কেন একটু শুনি আগে।
আরে দরকার আছে আমাদের,
এই শীতে আমাদের বউ চাই, আমরা আন্দোলন করতেছি, সম্মেলন করতেছি।
আমরা বউ ছাড়া যে কষ্ট করে করতেছি, আমাকে কষ্ট তার কেউ বুঝতেছে না।
এই শীতে আমাদের বউর দাবি।
তাই আমার বিয়ে হইছে, বিয়ে হইছে।
জি হ্যাঁ
হ্যাঁ মিশা কথা কয় নাই, মিশা কথা কইছে,
এ মিছা কথা কয়, বিয়া নাই, আমি জানি।
মুরব্বী, আপনি বুড়া মানুষ, বিয়ে হইলে হেডাম
মিশা কথা কইছে। এই ওম আছে ওর বাবা, এটা ওম আছে
তুমি মিছা কথা কও কেন?
ওর বাপের নাম, ওর বাপের নাম গুগুর আলী।
গো।
হ্যাঁ
এই গুগুর আলী মেয়ে, আমি জানি বিয়া নাই।
হ্যাঁ বেয়া নাই।
আচ্ছা, তোমার যদি বিয়ে থাকে তাহলে তোমার যে স্বামীর সাথে বিয়ে হয়েছে ওইটার যে কাবিন নামা, কাবিন নামার কাগজটা দেখাও, তোমার স্বামীর ছবি দেখাও।
ইয়ে মানে নতুন বিয়ে হইছে তো, তাই কাবিন নামা কাজী অফিসে আছে।
ও কাজের অফিস আছে, মোবাইলের মধ্যে তো ছবি আছে, ওটা তো ই করে রাখে, মোবাইলটা দেখাবে।
হ্যাঁ মোবাইলে ছবি টবি তুলি নাই তো।
এই যে দেখো দেখো আমরা যে কষ্ট করে করতেছি, তোমরা মিছা কথা কইলি পারে, তোমরা মিছা কথা কইলি পারে আমাদের কষ্ট।
তুমি বুঝো না, তুমি বুঝো না আমাদের কষ্ট। আমরা যে এই শীতের মধ্যে কি টেকলা বিছানায় থাকি বলছে না, আমরা কি সাথে আন্দোলন করতেছি?
কারণ যার যার বউ থাকবো একটা করে মনে ওটা বেড়া রইলো, বেড়া ছাড়া আমরা কিভাবে থাকি?
তাহলে শুনেন, আপনারা এত কষ্ট করতেছেন শীতের মধ্যে, আমি কি করব?
আমরা কি করবো? আমরা বিয়া করবো, তুমি বিয়া বাবা নাকি হেটা কও, তোমার বিয়া হয়েছে নাকি হেটা কও।
ইয়ে মানে
আমি কি আমনে গো এতগুলা লাগে বিয়ে বমো? আমার তো বিয়ে হয় নাই।
হাইরে বুঝে না রে, এত নিয়ে বিয়া করবো তোমারে, তোমারে একজনেই বিয়া করবো, কিন্তু আমরা খালি তালিকা নিতেছি যে কেরা বিয়ে হয় নাই কে।
তার মানে বিয়ে হয় নাই।
সভাপতি সাহেব,
তার মানে বিয়ে হয় নাই।
হয় নাই,
না।
হ্যাঁ
হয় নাই।
এই সভাপতি সাহেব, আমি একটা কথা কই,
হ্যাঁ
কোন
মোড়া কাটাও আছে, আমারও শীত রেডি বেশি, আমার নাকি বিয়াটা দিয়ে দেন, আমি আর আন্দোলন করা না। আমার
ঘটনা লই করেন। এই যে সভাপতি সাহেব, আপনি এমপি হবেন।
নেহি কাম করেন গিয়া, বুঝছেন? আপনি হারে মুরব্বী দেখে আপনার বছর করে আগে দিয়ে দিব, আমরা জুয়ান মানুষ।
শোনেন, আমি একটা কথা কই,
হ্যাঁ কোন
ভাই
আমরা তো শীতের নিগে বউ নিতেছি, শীতের 6টা মাস সঙ্গে কষ্ট থেকে বউ নিতেছি।
জি
ঘটনা আমরা 900 আছে 4 জন, আর 50-60 জন সদস্য আছে, কার ব্যাগে পড়বো তার তো ঠিক নাই।
সদস্য আছে না।
আপনার লিস্টটা করে নেন যে অমিকের মেয়া অবিবাহিত।
তোমার নাম জানি কি?
আমার নাম মনিকা।
মনিকা।
রাখেন না, মোবাইল লিখি, মোবাইল লিখি।
লেখো লেখা নিয়ে আমরা যাই শিখি মাইকের মন একের না নিকে।
মনিকা না? রাখেন। বাবার নাম
গুগুর আলী, গুগুর আলী
বগুড়ালি।
গুগুর আলী। বয়স কত তোমার?
বয়স 18।
পড়াশোনা করছো?
করছি এসএসসি পাস।
এসএসসি পাস, মার হাবা মার হাবা, এসএসসি পাস। আগে বিয়ে শাদী তো হয় নাই।
না না,
এটার শরীরে
প্রেম করে, প্রেম করে, আমি সাক্ষী আছি, আমি জানি।
পুরো গরম।
কিসের প্রেম করি? কি কন চাচা?
এই ছেড়ি প্রেম করছি
এই এত কথা শুনিস না।
আমরা তো একবার আওড়া বাজাই দিবেন দেখি। হ্যাঁ, সদস্যের মধ্যে সদস্য থাকে না।
আচ্ছা নন আনতে সেক্রেটারি সাহেব
হ্যাঁ, তোমার বয়স কইলো 18।
18।
18
শরীরের তাপমাত্রা কতটুকু ওজন আছো তুমি?
এই 90 কেজি।
90 কেজি না? মাপছিলা কতদিন আগে?
2-3 মাস আগে মাপছিল।
হ।
2-3 এক মাসে। ঘটনা আপনি কি একটু দেখাবেন যে শরীরে উম আছে কিনা, শরীরের তাপমাত্রা
হ্যাঁ
এই যে
কিরকম?
সবে।
শুনেন, আমার আবার মন মতো পছন্দ ছেলে না হলে আমি বিয়ে বই না।
হ্যাঁ
আমার কত বিয়ে হইছে,
না না, আমার ওয়ান বিএস তো মেলা সদস্য, এই
বহুত সদস্য।
আমার কিন্তু অনেক বিয়ে আইছিল, আমি রাজি হই নাই।
আন্দোলন মেলা লোক।
ও
আমরা এই পছন্দের বিয়া করতেছেন, আমরা শীতের 6 মাস কিবা করে আরামে থাকবো হেডার ব্যবস্থা করতেছি, বুঝছেন কি?
জি,
আচ্ছা আনতে সেক্রেটারি সাহেব
শুনেন,
এই যে সেক্রেটারি সাহেব, আমি একটা কথা কই, ওই যে মহিষের কাছে বললে সিংহের মাত দিছেন না, আর সবে সভাপতির কাছে মাত দিছেন না, হে আগে পয়সা পয়সা নিয়ে নেবো ভালো ভালো।
কোন? না না না, এটা নিয়ে লড়াই হবো, বুঝেন না? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই শীতে বউ আমাদের
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
এই যে শুনেন, এই লটারি বলো, লটারির মধ্যে আপনার নাম কয়টা বেশি দিয়া দিয়া।
আচ্ছা ঠিক আছে।
ইস, পাত্র তো আমার এইটারই পছন্দ হয়েছে। এটা কি জানি সভাপতি, ভালোই আরাম আয়েশ করতে পারবো। যাই আমি কাজ করি। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই, খুঁজে পাই। তাড়াতাড়ি বাড়িতে যাই গো, এলাকায়
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
এই যে পায়ে গেছি, পায়ে গেছি।
শোনো শোনো শোনো, এই যে আমি হইলাম এই
আমাদের নওশাদের সভাপতি আর আমি হলো জয়েন্ট সেক্রেটারি।
হ্যাঁ সভাপতি। তোমার দুটা কথা কব শোনা, মিছা কথা কব না, যা বলবা সত্য বলবা, বুঝছো?
কোন কোন
মিছা কথা বলবা না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এই শীতে আমাদের
বউ চাই, বউ চাই,
চাই বউ চাই,
ঠান্ডার মধ্যে আমরা
গরম হবো, গরম হবো।
গরম হবো।
এই যে শোনো শোনা, এদিকে খারাপ।
এদিকে আগে খেলা দেখি।
আচ্ছা তোমার কি আগে
মনটা না ও
গরম নেই, গরম নেই, বউ তো কতদিন ধরে ধরি না।
এই যে শোনা, তোমার কি বিয়া টিয়া হইছে?
বিয়া?
হ্যাঁ।
আরে জান, আমার কি দেখে বিয়াতে মনে হয়?
আরে
এই তো কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। তার
বিয়া নাই।
তার মানে বিয়া নাই।
মানে অন ব্যস্ত।
হ্যাঁ
হ্যাঁ
না বিয়ে হয় নাই, দেখ পারাইছিল পোলায় কামলা নাল দেখা যাবে না করে দিছি।
আরে
সাহেব কি করতেছেন আবার?
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, এই শীতের মধ্যে এটা হলে কোনো কথাই নাই আমার।
ও তাই নাকি? চলবো।
পুরা গরম, পুরা গরম, শোল হিট হয়ে মেলা করছে।
এই যে শুনেন, এই যে এলাকায় যে এই যে মিছিল করতেছে শুনছি,
আচ্ছা
আমরা
আপনারাই করতেছেন?
আমরাই।
আমরা
আমরাই
আল্লাহ, আমার ভাবি এর লাগে আমারে কইছিল যে এলাকায় বাইরে না, শেষ মাস আপনাদের সামনে আমি পড়লাম।
হ্যাঁ আমরাই আন্দোলন।
মনে করে যে আমাকে সামনে যে পড়তে হবে, এখন আর মনে করে তোমার আর রেহাই নাই, তোমার মনে করে বিয়া ও বই, কারণ আমরা এই দাবি তো মানে আমরা চেয়ারম্যানের কাছে গেতাছি, আমাদের এক দাবি এক দফা, বুঝো নাই, বউ চাই দিতে হবে।
তোমার বিয়া হবো
দিতে হবে।
আপনারা দাবি করলে কি হয়েছে? আমি তো বিয়ে করা হারুম না।
তুমি করবা, তোমার বাপে করবো, তোমার মাই করবো।
ওইটা চলবো না,
তুমি বিয়া বাবা তোমার গোষ্ঠী উদ্দা বিয়া বাবা কও কি তুমি?
ওয়ান ব্যস্ত থাকলেই হে বিয়া বসবো, সমস্যা নাই।
ভাবি, ভাবি গো, আমি কোনে
এই যে
আর কাম হবো না,
আসলাম?
তোমার বাবির বিয়ে হয়েছে না, হে যদি জামাই নিয়ে থাকা রে, আর তোমার ভাই যদি বউ নিয়ে থাকে, তাহলে আমরা বউ ছাড়া থাকবো কিসের দিকে?
হইছে,
হ্যাঁ বুঝো না কে?
আপনারা থাকেন কি, আপনারা করেন কা বিয়া?
এই যে এই যে এই যে এই যে হলো শোনা,
তোমার নাম কি?
আমার নাম লতা।
লতা, লতা নাম, বাবার নাম কি?
নাম লেখেন।
এইভাবে কাম হবো না, এটা ফসকা মারবো, এটা খুব চালাক লোক সভাপতি সাহেব।
নিয়ে যাই, এটা আমাকে দিয়ে দাও।
এটা ডাইরেক্ট আমরা ইউনিয়ন পরিষদে নিয়ে যাইছি, আপনি দেখাই গা চলেন।
হ্যাঁ বলছি।
ঠিক আছে
আমার ভাই ভাবি আমার খুঁজবো তো।
ভাই বোন না, আপনি ডাইরেক্ট খালি উঠেছে।
ভাই ভাবি খুঁজু তার জায়গা করুন।
কি শুরু করছে?
এই যে হলেন আপনি করে যা করে বইয়ের দরকার, যদি বউ না থাকে চেয়ারম্যানের কাছে যাবেন, পরিষদের থেকে বউ দিয়ে দেবো।